বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছের লেজা, মাথা বা মাথার যে পরের অংশ, সেই কাঁটাযুক্ত অংশগুলো দিয়ে একটা খুব সুস্বাদু একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এর জন্য আমার প্রথমে বলে নিই কী কী লাগবে। এর জন্য অবশ্যই আমার লেগেছে এখানে আমি দেখতেই পাচ্ছেন একটা মাছের মাথার দুটো অংশ, লেজা আর মাথার নিচের অংশটা। এটাকে প্রথমে আমি খুব ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর তার সাথে আমার এখানে লেগেছে বেশ কিছু সবজি, যার মধ্যে নিয়েছি আমি কুমড়ো, শিম, বেগুন, আলু, আর নিয়েছি ঝালের জন্য বেশ কিছুটা কাঁচা লঙ্কা। প্রত্যেকটা সবজি মোটামুটি একই ধরনের লম্বাটেভাবে কেটে এটাতে লাগবে। এবার লাগবে হচ্ছে সর্ষের তেল, যেটা কড়াইয়ে দিয়ে খুব ভালো গরম হলে মাছগুলোকে আস্তে আস্তে এক এক করে ছেড়ে দিতে হবে। এই প্রথমতেই বলে রাখি, এই মাছগুলো ভাজাটা কিন্তু এই সবজির একটা বড় দিক। মাছগুলোকে একদম লাল লাল কড়া কড়া করে ভাজতে হবে। এর জন্য হাই ফ্লেমে তেলটা ভালো গরম হলে মাছগুলো দেওয়ার পর একটা পাশ যখন একদম পুরো লাল লাল হয়ে ভেজে উঠবে, তারপরেই কিন্তু মাছটাকে উল্টে আর একটা দিক ভেজে নিতে হবে একইভাবে। এইভাবে যখন সমস্ত মাছগুলো একদম বোঝাই যাচ্ছে যে এটা কত সুন্দর ভাজা হয়েছে, সেই ভাজাটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার কড়াই থেকে এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তেল থেকে তুলে নিয়ে তারপরে দিতে হবে যে তেলটা থাকবে কড়াইয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ফোড়ন। এখানে আমি দিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ফোড়ন দিলে বেশি করে দিতে হবে, কেননা এই সবজিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে খেতে। শুকনো লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিতে হবে কিছুটা কালো জিরে। ফোড়নটা ভালো করে ফুটে উঠলে এবার দিয়ে দিতে হবে সবজির মধ্যে। প্রথমে আমি দিয়েছি মিষ্টি কুমড়ো আর আলু, কেন যে চারটে সবজি দিয়েছি তার মধ্যে মিষ্টি কুমড়োর আলুটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় নেয়। এবার এই সবজিগুলো একটু যখন একটু ভেজে উঠবে সেই সময় দিয়ে দিয়েছি বাকি শিম আর বেগুন এই সবজিগুলো। এগুলোকে দিয়েও খুব ভালোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এই রান্নার বৈশিষ্ট্য হচ্ছে সবজিগুলো যাতে তেলে সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় আর এই সব অথচ যেন ঘেটে না যায়। এই ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিতে হবে প্রয়োজন মতো নুন আর হলুদ। এবার নুন হলুদ দিয়েও পুরো তরকারিটাকে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। পুরো যখন তরকারিটা প্রায় কষে কষে যাবে এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা জিরের গুঁড়ো। এখানে আমি চায়ের চামচের হাফ চামচ মতো জিরের গুঁড়ো ব্যবহার করেছি। বা জিরের গুঁড়োটা দিয়ে আবার যাতে গুঁড়ো জিরের গুঁড়োর গন্ধটা না থাকে, সেই কাঁচা গন্ধটাকে দূর করার মতো করে আবার ভাজতে হবে। এবার ভাজতে ভাজতে দেখুন মা পুরো সবজিতে যেমন একটা সুন্দর রঙও এসেছে আর তেলটাও ছেড়ে এসছে।
এই অবস্থায় যখন বোঝা যাচ্ছে যে সবজিটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে এসছে, এইবার দিয়ে দিতে হবে জল। জলটা দিতে হবে অবশ্যই ঈষদুষ্ণ গরম জল, আর জলটা খুব বুঝে দিতে হবে যাতে অর্ধেক সবজি জলে ডোবা থাকে আর কিছুটা সবজি ওপরে ভেসে থাকে। কেননা যেহেতু ভাজতে ভাজতেই আমার সবজিটা সেদ্ধ হয়ে এসছে, সেই জন্য বেশি জল দিলে কিন্তু একদম গলে গেলে এই সবজিটা সেই স্বাদটা তরকারিটার হবে না। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিতে হবে মাছের যে অংশগুলো আমি নিয়েছি সেই মাথা, লেজা আর মাথার পরের অংশ। এই সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ভালো করে ঝোলটার সাথে মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে। এবার দুই আড়াই মিনিট হয়ে যাওয়ার পর এবার আবার না উল্টে পাল্টে মাছগুলোকে যেদিক ছিল সেই উল্টে দিয়ে আবার ভালো করে এটাকে দুই আড়াই মিনিট ফুটিয়ে নিতে হবে। এইবার যখন এই প্রায় পাঁচ ছ মিনিট ফোটা হয়ে যাবে সেই সময় নামানোর একটু আগে দিয়ে দিতে হবে অল্প কিছুটা মিষ্টি। এই সময় আর একবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে এবার একদম সিমে দিয়ে দিতে হবে। সিমে দিলে কি হবে, বাকি যে জলটুকু আছে সেইটুকু যেমন মরে যাবে আর বা গায়ে দিয়ে পুরো তেলটা সুন্দর করে ভেসে উঠবে। ব্যাস রেডি হয়ে গেল। এবার কিছুক্ষণ গ্যাসটাকে অফ করে অন্তত দশ মিনিট মতো এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে এবার আপনারা এটাকে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। এমন যারা আছে যারা ইলিশ মাছ ভীষণ ভালোবাসে, অথচ লেজা মাথা বা এই যে লেজ বা মাথার আগের বা পরের অংশগুলো যেগুলো থাকে সেগুলো কিন্তু কেউ খেতে চায় না কাটার ভয়ে। কিন্তু এই মাছটার এই যে প্রিপারেশানটা আমি বানালাম, এটা যদি আপনারা এইভাবে বানান, এতে আশা করি বাড়ির সবাই খুব খুশি মনে খাবে। কেননা মাছগুলোকে যেহেতু কড়া করে ভাজা হয়েছে সেই হেতু এই কাঁটাগুলো কিন্তু মুখে লাগবে না। আর যেহেতু মাছের সাথে সবজিগুলো একদম ঘেটেও যায়নি, সেই হেতু সবজির মধ্যে একটুও কাঁটা থাকবে না। তাই এই সবজির মধ্যে একটা যেমন সুন্দর গন্ধও থাকবে, তেমন নির্ভয়ে যারা কাঁটা বেছে খেতে ভয় পান তারা কিন্তু এই সবজিটাকে অনায়াসে সুন্দর করে খেয়ে নিতে পারবেন। তো আপনারা এইভাবে এই মাছগুলোকে একটু একটু করে এরমভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার পেজে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে অবশ্যই অনুপ্রেরণা জাগাবেন। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, এইভাবেই আমার পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন মাছের একটা পিসও কিন্তু ঘেটে যায়নি। তো এই মাছটা আপনারা বাড়িতে অবশ্যই বানান, বানিয়ে কিন্তু আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। তবেই আমি আপনাদের আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি শেয়ার করে আপনাদেরকে দেব। তাহলে আপনি আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আসছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।